আসসালামু আলাইকুম। Qazi Bari Heritage Estate সংক্ষিপ্ত ইতিহাস পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা এই ফটকটি নিয়ে কথা বলবো, এই ছবিটি নিয়ে। তো এই ছবিটি হচ্ছে কি আপনার সেই আমাদের কাজী বাড়ির সতেরোশো পঞ্চাশের পূর্বে নির্মিত ফটক। তো আমাদের এখানে কাজী বাড়ির যে নতুন হাভেলি, যেটা আমাদের, যেটা আমরা আপনারা সবসময় দেখেন, এটি আঠারোশো বিশ সালের পূর্বে বানানো হয়েছিল। তো এই অন্দরমহল, বাহির মহল, আমাদের সামনের বাগান। তো এই ওই এরও আগে এখানে একটি মহল ছিল, সেই মহলটি কীরকম ছিল আমরা জানি না। তো সেই মহলের সাথে যে আরও কিছু সম্পৃক্ত বিল্ডিং ছিল, সেই বিল্ডিংগুলো আপনার সেই আঠারোশো বিশের অনেক আগে বানানো, সেগুলো সতেরোশো পঞ্চাশ বা আরও আগে বানানো। তার একটি ফটক এখানে রয়ে গেছে আর কি, যদি অনেক সংস্কার হয়েছে বাট রয়ে গেছে। একটু কাছাকাছি আনার চেষ্টা করি। এখানে যেটা হয় যে এখানে আমরা দেখতে পাচ্ছি এটা বাগানে প্রবেশের ফটক আমাদের আমাদের এটা হচ্ছে ঘোড়াগাড়ির রাস্তা। হ্যাঁ, এটা আমাদের ঘোড়াগাড়ির রাস্তা। আর এই ঘোড়াগাড়ির রাস্তার সামনে এই ফটকটি অনেকখানি ডেবে গেছে। আর এই পাশে হচ্ছে আপনার লাঠিয়ালদের থাকা মানে গার্ড রুম। এখানে তারা ওই বল্লম, তারপর তলোয়ার যা যা ছিল আর কি, লাঠি সোটা নিয়ে তারা থাকতেন, গার্ড বা গার্ড দিতেন আর কি বাসাটাকে। আর এখানে অনেক এই বাগানের প্রবেশ পথ, এটা দিয়ে ঢুকে লম্বা রাস্তা, যেটা দিয়ে হেঁটে হেঁটে আপনার মূল কাজী বাড়ির সেই মেইন সিঁড়ি দিয়ে ওঠা যেত। তো এই বাসাটি আগে এটার পিছনে একটি অংশ আছে যেখানে আপনার একটা কোয়ার্টার আছে, লিভিং কোয়ার্টার। এটি পূর্বে মানে পূর্বের দলিলে আদি বাড়ি হিসাবে আদি বাড়ির অংশ এইভাবে উল্লেখ করা আছে আর কি। তো ওই বাসাটিও এখনো আছে আছে আর কি। এর মধ্যে একটা অংশ একটু ভেঙে ফেলে আবার নতুন ইট দিয়ে, মানে জাফরি ইট নয়, এখনকার সময় ইট দিয়ে করা হয়েছে। হয়তো এটার গুরুত্ব মানে আমার চাচারা করেছিলেন আর কি, হ্যাঁ এক চাচা করেছিলেন, ওটা গুরুত্বটা পুরনো বাসার বুঝেননি।
তো আজ এ পর্যন্তই। আবার সামনে কোনো একটি নতুন গল্প, নতুন ইতিহাস নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ভালো তৎকালীন সেই সময় পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ইতিহাস ও ঐতিহ্য ভিত্তিক আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার এ কাজে উৎসাহ দেওয়ার জন্য আমার ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।